হ্যালো গাইস, গুড মর্নিং। আবার তোমাদের সাথে একটা নতুন ব্লগ শেয়ার করতে চলে এসেছি। জানো, মাম্মাম হওয়ার আগে ঘুম থেকে উঠে নিজেকে পরিপাটি করতে ব্যস্ত থাকতাম। ঘুম থেকে উঠে ভালোভাবে ফ্রেশ হয়ে হাইড্রেটিং ক্রিম, টোনার, তারপর অনেক কিছু ইউজ করতাম। তারপর ভালো করে চুল ফুল বেঁধে তারপর যা বাকি কাজ পরে দেখা যেত। আর এখন ঘুম থেকে উঠে চোখ খুলতে না খুলতেই আমার মেয়ে করে দেয় পটি, সেটাকে আবার আমাকেই পরিষ্কার করতে হয়। মানে মানুষের ঘুম থেকে উঠে কী করে? ঠাকুর প্রণাম করে, নিজে ব্রাশ করে, ফ্রেশ হয়, তারপর তো সব কাজ। আমার সেটা করলে হয় না। আমার আগে ঘুম থেকে উঠে মেয়ের পটি পরিষ্কার করতে হয়, তারপর তুমি যা করবা করবা। আর এখন সব কাজ পরে, আগে আমার মেয়ের যত্ন, মেয়ে আগে, তারপর সব দেখা যাবে। এখন ওকে ডাইপার চেঞ্জ করি, আমি নিউ ডাইপার পরিয়ে দিচ্ছি। আর আমার মেয়ের জন্য আমি এখন বেবি হাগ ডাইপারটা ইউজ করছি। ফার্স্ট ফার্স্ট প্যাম্পার্স ইউজ করতাম, এখন একটু ব্র্যান্ড চেঞ্জ করলাম যে বেবি হাগটা দেখি কেমন, কারণ সবসময় তো এক জিনিস ভালো লাগে না কারোর, সেই জন্য। আর বেবি হাগটা যেহেতু বলছে যে বাচ্চাদের স্কিন লাভ, মানে স্কিন সফট, পুরো কটনই ফিল দেয়, তো সেই জন্য আমি বেবি হাগটা ইউজ করছি। এটাতে তো কোনো র্যাশ হয় না, কারণ আমার মেয়ের প্রথমে আমি প্যাম্পার্স ইউজ করার আগে ওকে হচ্ছে ম্যানিপোকো প্যান্টস ইউজ করেছিলাম, হাগিজ ইউজ করেছিলাম, ওটাতে আমার মেয়ের পুরো র্যাশ হয়ে গেছিলো, যার জন্য আমি শুধু প্যাম্পার্সটাই ইউজ করতাম। এখন বেবি হাগটাতেও প্রবলেম হচ্ছে না, সেই জন্য আমি বেবি হাগটা কন্টিনিউ করছি। তোমরা তোমাদের বেবিকে কোন ব্র্যান্ডের ডাইপার ইউজ করাও অবশ্যই বলো। এই যে আমার মুখের অবস্থা দেখো, সকাল সকাল যদি ঘুম থেকে উঠে কেউ পটি পরিষ্কার করে তার অবস্থা কী হতে পারে। আমার মতো যারা নিউ মমরা আছে তারা তো আমার কষ্টটা বুঝতে পারবে ঠিকই, কিন্তু যতই কষ্ট হোক এই যে এই দুষ্টুমিগুলো দেখে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায়। ওই একটা কাগজ ওর লাগবেই লাগবে। আর এখন আমার মেয়ের এই এইট মান্থ পড়লো আর কি, মানে সেভেন মান্থ প্লাস হলো। তো একটা ব্যাপার হচ্ছে ও মানে এইট মান্থ বেবিরা অনেক অনেক বেবিদেরই দেখেছি একটু শান্ত স্বভাবের হয়, কিন্তু আমার মেয়ে সেটা না, আমার মেয়ে সেটা না, আমার মেয়ে প্রচণ্ড দুষ্টু। মানে কী বলবো, পুরো বাড়ির, আমাদের বাড়িতে পাঁচজন ফ্যামিলি মেম্বার রয়েছে, সবাইকে ও একাই মাতিয়ে রাখে। মানে এতটা দুষ্টু করে, এত সারাদিন দুষ্টুমি করে, ওর পেছনে হাসতে হাসতেই মানে লোকের পেট ব্যথা হয়ে যাবে। দেখো ওর মুখের ভাবভঙ্গি দেখলেই লোকের হাসি পাবে। আর আমার মেয়ে সত্যি কথা বলতে, মিথ্যে কথা বলবো না, মায়ের মুখে বলতে নেই, ও হচ্ছে সব দিকেই ভালো। মানে অন্যান্য বাচ্চারা আছে যেমন খায় না, দুষ্টু করে, কিন্তু আমার মেয়ে দুষ্টু করে ঠিকই, কিন্তু টাইম টু টাইম খেয়ে নেয়।
আর এইখানে যেহেতু আমি ক্যামেরাটা অন করেছি, মানে আমার মাম্মাম আর কি জানে না যে ক্যামেরাতে আর কি ওকেই দেখাচ্ছে, ও ভাবছে একটা অন্য বাচ্চা, সেই জন্য ও আর কি এরকম করছে। আর ও না বাচ্চাদের ছবি দেখলে এরকমই করে, মানে ও একটা বাচ্চা, ও আবার অন্য একটা বাচ্চাকে চায়। যাক, অনেক বেলা হয়ে গেছে, সেই জন্য আমি আমার মামামকে স্নান করাবো। আর আমার মামামকে আজকে আমি বালতির ভেতরে ঢুকিয়ে দিয়েছিলাম। ও স্নান করতে খুবই ভালোবাসে, খুবই ভালোবাসে, সেই জন্য আমি মামামকে বালতির ভেতরে ঢুকিয়ে দিয়েছিলাম, দেখি কী করে। ও তো ভীষণ এনজয় করছিলো, কারণ ওর জল খুবই ভালো লাগে। ও পারলে সারাদিন জলের মধ্যে বসে থাকে। যেহেতু গরমকাল, সেই জন্যে আমি একটু মানে দশ মিনিট মতো ওকে স্নানটা করাই। কিন্তু যখন শীতকাল ছিল অল্প জলে, মানে গরম জলই ইউজ করতাম, অল্প জলে স্নান করাতাম। এই তো মামামের স্নান হয়ে গেছে, এবার ওকে মুছিয়ে দেবো। ওর টাওয়ালটা অ্যাকচুয়ালি আমি কেচে দিয়েছি, যার জন্য টাওয়ালটা শোকায়নি, সেই জন্য আমি আমার নাইটি দিয়েই গা মোছাচ্ছি। দেখো দেখো মেয়ের হাসি দেখো, মানে সবসময় আমার এত দুষ্টু করে, কিন্তু এই যে হাসিটার পেছনে অনেক রহস্য আছে। যাক, ওর স্নান করার পর আর কি খাইয়ে দিচ্ছি। আর আজকে ওর মেনুতে ছিল ডিম, ডাল, ভাত, সবটাই আমি মিক্সারে ভালোভাবে ফাইন পেস্ট করেছি, করে তারপর ওকে খাইয়ে দিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আমিও গিয়ে টুক করে খেয়ে এসেছি, যেটা আমি এখানে ক্লিপটা মানে নিতে পারিনি, আমার মনে ছিল না। তো মানে এই মনে কি করে থাকবে, এই মেয়ের পেছনে ঘুরতে ঘুরতে আমার কিছু মাথায় থাকে না, আমি পাগল হয়ে গেছি। তো যেহেতু দুপুর হয়ে গেছে, আমার দুজনেরই খাওয়া হয়ে গেছে, তাই একটুখানি ভাত ঘুম তো চলবেই, বাঙালি বলে কথা। এর মধ্যে হয়ে গেছে সন্ধে, আর আজকে আমরা যাব একটা জায়গায়, সেটা তোমাদেরকে দেখাবো অবশ্যই। চাটা খেয়ে নিলাম। এবার আমার হাজবেন্ড কাজ থেকে চলে এসেছে, কারণ ও তো সকালবেলা করে কাজ যায়, চলে এসেছে। ওই জন্য মাম্মা মানে ও অ্যাকচুয়ালি ফোন দেখছিলো, তো মাম্মাম দুষ্টু করছে বলে মাম্মামকে হ্যান্ডেল করছিলো, আর আমাকেও রেডি হতে হবে। এই যে আমি আর মাম্মাম রেডি হয়ে গেছি, এখন আমরা একটা জায়গায় যাব। একটা জায়গায় বলতে যাবো আমরা আজকে মুভি দেখতে। অনেকেই এবার বলবে এইটুকুনি বাচ্চাকে নিয়ে মুভি দেখতে যাবে, মানে ডিস্টার্ব করবে না? না, আমার মাম্মাম ডিস্টার্ব করে না, কারণ মাম্মামও এইসবই পছন্দ করে। তো এবার আমরা স্টেশনে চলে এসেছি, এখন যাব কল্যাণীর সঙ্গম সিনেমা হলে, যেখানে নিউ মুভি রিলিজ করেছে সাত তারিখে, boomerang. তা আমরা যাবো আজকে boomerang দেখতে। তো অ্যাকচুয়ালি কালকে দেখে এসেছি, এই যে সিনেমা হলটা, পোস্টারটা দেখতে পাচ্ছ boomerang. আর এখানে যত মানুষ আছে আমাদের সামনে, সবাই যাচ্ছে boomerang দেখতে, যেটা আমরা জানতাম না, হলে যাওয়ার পর বুঝতে পেরেছি। আর এই হলো মুভি স্টার্ট হয়ে গেছে। আর আমি ছোটো ছোটো কিছু ক্লিপ নিয়েছি, কারণ ওখানে ভিডিও করা অ্যালাউ ছিল না, এর জন্য আমি ছোটো ছোটো কিছু ক্লিপ নিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি।
Hi, good morning. Good morning. এসো না, দুজনে মিলে ফল ফল খেলি। তুমি মারবে, আমি ধরবো, আমি মারবো, তুমি ধরবে।
মাঝখানে একটু ব্রেক টাইমে হালকা একটু লাইটস অন করেছিল। আর যেহেতু রাত নটা বেজে গেছে, মাম্মাম পড়েছিল ঘুমিয়ে। আর আমার হাফ টাইমে মুভিটা এত ইন্টারেস্টিং লেগেছে, এত ভালো লেগেছে, আমি তো সবাইকে বলবো যাও কি তোমরা আগে বুমেরাং দেখে আসো, তারপর সব। আমার তো জাস্ট অসম লেগেছে, আমি সবাইকে রেকমেন্ড করবো।
আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে।
মুভি শেষ, এখন বাড়ি যাব। নেক্সট ভ্লগে আবার দেখা হবে। টাটা।